রুই মাছের ঝোল তো আমরা খেয়েই থাকি, একবার আমার মতো করে রুই মাছের ভুনা বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি রুই মাছের ভুনা বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি দু পিস রুই মাছ। আর নিয়ে নিব পরবর্তী ইনগ্রেডিয়েন্টস হিসেবে আমি এখানে আদা কুচি, রসুন কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচা লঙ্কা। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার দিয়ে দেবো জল। আমি মাছটা প্রথমে সেদ্ধ করে নেব। জলটা গরম হয়ে গেছে, এবার আমি দুটো পি মাছের পিস জলে দিয়ে দেবো, মানে গরম জলে একটু সেদ্ধ করে নেব। আমি চার পাঁচ মিনিটের মতো জলে সেদ্ধ করে নেব। একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর উলট পালট করে দিচ্ছি। মাছটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে কাটা ছাড়িয়ে নেব। আমি কাটা ছাড়িয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে দিয়েছি আর রান্নাটা আমি সরষার তেলে করব। সরষার তেল কড়াইতে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়ন হিসেবে কালো জিরে দিয়ে দিচ্ছি। আর এখানে রসুন কুচি আর আদা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একটু নাড়াচাড়া করে এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজতে হবে, পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যেহেতু নুন দেওয়া আছে তাই টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একে একে রেগুলারে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু সামান্য জল দিলাম, যেহেতু গুঁড়ো মশলা আমি দিয়েছি। গুঁড়ো মশলা দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম আমি মাছটা, যে আমি কাটা বেছে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। মাছটা দিয়ে এবার ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন লাগতে শুরু করে দিয়েছে। খুব বেশি সময় লাগে না আর খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবার আমি দিয়ে দেবো ভাজা মশলা। আমি গোটা ধনে আর জিরে শুকনো খোলায় ভেজে তারপর গুঁড়ো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম ভাজা মশলা। এবার আবারও একটু নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি রুই মাছের ভুনা। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।